রাহুল গান্ধী দুপুরবেলায় তারা শুরু হবে, 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বার তার ফ্লেক্স ছেঁড়া হলো।
আপনার এবিপি আনন্দ রাহুল গান্ধীকে নিয়ে বেশি ইন্টারেস্ট, আমার কোনো ইন্টারেস্ট। গত 4 দিন ধরেই একই প্রশ্ন করে যাচ্ছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী। কে হরিদাস পাল? একটা গান্ডু বলছে স্টোভের উপর কয়লা দিয়ে সকালবেলা চা গরম তৈরি হয়। কদিন আগে বলেছে আসামে, বলছে সকালে উঠে স্টোভের উপরে কয়লা দিয়ে তারপরে চা বানানো হয়। স্টোভের উপরে কয়লা দেওয়া হয়, আমি তো কই দেখিও নি শুনিও নি। তাহলে যার এই সেন্স তাকে কাউন্ট কেন করেন? পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি? অস্তিত্ব নেই।
মুখ্যমন্ত্রী 5 দিনের সফরে 7 দিনের জন্য গেছেন উত্তরবঙ্গে, মুখ্যমন্ত্রী সফর করছেন।
এই সফর তো গেছে কি করে ভোট চুরি করবে ট্রেনিং দেওয়ার জন্য। বিডিও, ওসি, আইসি সব নতুন পোস্টিং করেছে, তাদেরকে ভোট যেহেতু ঘোষণা হয়নি, নির্বাচন বিধি নেই, তাদেরকে সার্কিট হাউসে, প্রশাসনিক ভবনে সব ক্লোজ ডোর মিটিং করবে। মিটিংয়ে একরকম বলবে, প্রেসকে রেখে প্রেসকে সরিয়ে দিয়ে আড়ালে যাবে। যেমন এখানে যেদিন এসছিল, এখানে এই বাজকুলে আমাদের নন্দীগ্রাম 1 আর 2-এর বিডিও কে ডেকে গ্রিন রুমে জিজ্ঞেস করছিল যে শুভেন্দু অধিকারী তোমাদের ফোন করে? তা আমি তো এদের ফোন করি না, আমার ফোন করার প্রয়োজন দেওয়া হয় না। এরা বলেছে বিডিওরা না আমরা ফোন করে না, না ওনার কথা শোনো নাকি তোমরা? বলছে না ফোন করে, বলে না তো শুনবো কি করে। এই সমস্ত কূটবুদ্ধি দিয়ে কি করে জাগলারি, মিথ্যাচার আর লোকসভা নির্বাচনে চুরি করা যায় কি নতুন কায়দায়। কারণ ব্যালট পেপার নেই, গণনা কেন্দ্র সেন্ট্রাল ফোর্সের হাতে, ইভিএমে ভোট, আবার এই ইভিএম ভিভিপ্যাট যুক্ত। পশ্চিমবঙ্গ পৌরসভা ভোটের মতো নয়, পশ্চিমবঙ্গে পৌরসভা ভোটে ভিভিপ্যাট ছাড়া ইভিএম, যার কোনো মূল্য নেই, 1.5 পয়সার মূল্য নেই। অতএব কি করে ভোট চুরি করা যায়, কি করে আসন সংখ্যা সিঙ্গেল ডিজিটে না নেমে যায়, এইসব করতে বেরিয়েছেন। এর কোনো আসল উদ্দেশ্য নেই। এবং কোথাও গিয়ে শিল্প কি হবে, পাটটা কি হবে, উন্নয়ন কি হবে, হসপিটালগুলো ভালো চলবে কিভাবে, এসব ডিসকাশন হবে না। চাকরি হবে কি না, চাকরি পাবে কি না লোক, বেকাররা যাবে কোথায়, স্কুলের পরিকাঠামো উন্নয়ন হবে কি না, সেচের ব্যবস্থা ঠিক হবে কি না, এক ফসলি জমিকে দো ফসলি তিন ফসলি করা যায় কি না, কৃষকদের সঠিক মূল্যে তার উৎপাদিত ফসলের মূল্য দেওয়া হবে কিনা, এসব ডিসকাশনের জন্য উনি যাচ্ছেন না। উনি যাচ্ছেন বসংবদ পাবলিক সার্ভিস কমিশনে ঘুষ দিয়ে জাল করে চাকরি পাওয়া বিডিও আর পা চেটে টাকা দিয়ে ওসিআইসি হওয়াগুলো মালগুলোকে ট্রেনিং দিতে ইন প্রেজেন্স অফ ডিএমএসপি, যে কিভাবে কেন্দ্রীয় বাহিনীকে ঘুম পাড়িয়ে রেখে ইলেকশন কমিশনের কেন্দ্রীয় অবজারভারদেরকে ধুতরা ফুল দেখিয়ে চুরি করতে পারি, সেই ব্যবস্থা কি করে করা যায় নতুন ফর্মুলার জন্য।
দুর্নীতি একাধিক জায়গায় আজকে
যেখানে হাত দিবেন সেখানে দুর্নীতি পাবেন, যেখানেই হাত দিবেন সেখানেই দুর্নীতি পাবেন। বলুন।
দাদা, দুই বিচারপতি সৌমেন বসু এবং অভিজিৎ গাঙ্গুলির যেভাবে সংঘাত, সুপ্রিম কোর্টকেও হস্তক্ষেপ করতে হলো, যেটা রাজ্যে।
আমি এ ব্যাপারে মন্তব্য করব না। সুপ্রিম কোর্টের উপর সকলের আস্থা রাখা উচিত, তারা সব দিক বিচার করেই নিশ্চিতভাবে, আমার বিশ্বাস, আইনের মধ্যে দাঁড়িয়ে দুর্নীতির বিরুদ্ধে তারা কঠিন এবং কঠোর পদক্ষেপ নেবে। দুর্নীতি উচ্ছেদ করার জন্যই ভারতবর্ষের বিচার ব্যবস্থা এবং ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখনও একটি শক্তিশালী মাধ্যম এবং বর্তমান প্রধানমন্ত্রীর সময়কালে সুপ্রিম কোর্টের সমস্ত সিদ্ধান্ত রাজনৈতিকভাবে এটা আমাদের পছন্দ হোক আর নাই হোক, আমাদের প্রধানমন্ত্রী এবং ভারত সরকার, bjp সরকার তাকে সম্মান দিয়ে এসছে। স্বাভাবিকভাবে হায়ার জুডিশিয়ারির উপরে রেসপেক্ট এবং কনফিডেন্স প্রত্যেকের রাখা উচিত।
বাংলায় ইন্ডিয়া জোটের যে পরিস্থিতি,
বাংলা ইন্ডিয়া জোট আবার কোথায়?
মানে
প্রথম কথা হচ্ছে ইন্ডিয়া জোট বলে কিছু নেই, এর নাম হচ্ছে ইন্ডি। আমরা অনেক আগে থেকেই বলতে শুরু করেছি, এরা খুব কৌশল করে মুসলিমদের এবং মাইনরিটিদেরকে bjp র ভয় দেখাতো ভোটটাকে কনসলিডেট করার জন্য, আর আমরা যারা হিন্দু আমাদেরকে কাস্টের নামে বিভাজন চেয়েছিল। এবং এই বিহার থেকেই যে অশুভ জোট তৈরি হয়েছিল, এই তেজস্বী যাদবরা, তারা mamata banerjee, রাহুল গান্ধীদের ইন্ধনে কাস্ট সেন্সাস নামক একটা জিনিস আমদানি করেছিল, যাতে আমরা হিন্দুরা আমাদের বিভিন্ন কাস্টে বিভক্ত হয়ে যাই। কেউ ব্রাহ্মণ, কেউ ভূমিয়ার, কেউ লালা, এখানে কায়স্থ, মাহেশ্য, কেউ শিডিউল কাস্ট, কেউ ওবিসি ইত্যাদি নানা বহু ধরনের সাবকাস্টে আমরা যাতে বিভক্ত হয়ে যাই। তাহলে 30, 25, 30% সলিড আছে, সঙ্গে আমাদের একটা অংশকে নিয়ে পিছনের দরজা দিয়ে ঢুকে পড়ো। তাহলে পরিবারবাদ, তোষণ আর দুর্নীতি কন্টিনিউ করো। 4G, 3G, 2G safe. 4G মানে জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী। 3G মানে শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। 3G মানে করুণানিধি, MK Stalin, Udhayanidhi. আর 2G মানে mamata banerjee, অভিষেক ব্যানার্জি, মুলায়ম, অখিলেশ, লালু, তেজস্বী, অসংখ্য আছে 2G। তা এদের ব্যবসাটা কন্টিনিউ করুক। ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশে সর্বস্তরের রাষ্ট্রবাদীরা একজোট হয়ে, সনাতনীরা সঙ্গে জনজাতিরা একজোট হয়ে এই কাস্ট সেন্সাসকে পরাস্ত করে রাষ্ট্রবাদ এবং বিকাশবাদকে জিতিয়েছে। তাই এই ইন্ডিজোটের পিণ্ডি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানের নির্বাচনেই চটকে গেছে। অর্থাৎ লোকসভা ভোট নিয়ে আপনাদের আর কারো ভাবার কিছু আছে বলে আমার মনে হয় না। 8 থেকে 80 সবাই জেনে গেছে নরেন্দ্র মোদীজি বিপুল সংখ্যা নিয়ে আসছে। আমরা তো বলছি 400-র উপরে, কেউ বলছে 385, কেউ বলছে 382, কেউ বলছে 375, আমরা বলছি 400-র উপরে। তাই এটা তো হয়ে গেছে। উনার কামিং গভর্নমেন্ট ভারতবর্ষে কে হবে তো পরিষ্কারভাবে হয়ে গেছে। আজকে মন কি বাতে প্রধানমন্ত্রী যে বিষয়গুলো যেটা দিয়ে শেষ করলেন তার বহু অভিনবত্ব আমরা দেখেছি। তার মধ্যে তিনি আজকে ভারতবর্ষে ভোটদাতাদের ভোটাধিকারের অংশগ্রহণ, এবং তিনি বলছেন জনসংখ্যা নয়, ভোটার সংখ্যা, মানে 18 বছরের বেশি যারা তারা ভোটার। 96 কোটি দেশের ভোটার, আমেরিকার মোট জনসংখ্যার 3 গুণ, ইউরোপের মোট জনসংখ্যার 1.5 গুণ। লাস্টে তিনি বলছেন যে 2018 সালে আমি দেশের ভবিষ্যৎ ছাত্রছাত্রী পরীক্ষার্থী, পরীক্ষার সিজন শুরু হচ্ছে, তা তাদেরকে নিয়ে আমি পরীক্ষা পে চর্চা করেছিলাম 18 সালে কতজন স্টুডেন্ট নিয়ে, 22,000 নিয়ে।
আগামীকাল তিনি কত স্টুডেন্টকে নিয়ে করবেন? 2 কোটি 25 লক্ষের বেশি স্টুডেন্ট কালকে তার পরীক্ষা পে চর্চাতে অংশগ্রহণ করবে, তিনি আশাবাদী। এই যে রিমার্কেবল অ্যাচিভমেন্ট, এটা তো অন্য কেউ করতে পারবে না। আর অনেক আমাদের বন্ধুরা বলছেন যে মন্দির দেখিয়ে ভোট, 14 সাল এবং 19 সাল দুটো নির্বাচনে উনি জিতেছেন, মন্দির দেখানোর দরকার হয়নি। মন্দির করার আগে 500 কিলোমিটার মেট্রো লাইন করেছেন, 82 কোটি লোককে রেশন দিচ্ছেন, 14 কোটি ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন, 5 কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা দিয়েছেন, 13 কোটি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন। এরকম অসংখ্য উদাহরণ, প্রায় 250 কোটি ভ্যাকসিনের বিনামূল্যের বুস্টার, আপনার কোভিড ভ্যাকসিনের ডোজ সহ অসংখ্য ভারত নির্মাণের কাজ করেছেন, যা এই সংক্ষিপ্ত সময় বলা সম্ভব নয়। জাতীয় রাজমার্গ থেকে, এইমস থেকে, আইআইটির মতো প্রতিষ্ঠান থেকে, বিমানবন্দর থেকে, সিপোর্ট থেকে। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবঙ্গের অধিবাসী, এখানে গত 13 বছরে একটা আনারসের কারখানাও তৈরি হয়নি। আনারসকে ফুড প্রসেসিং করা বা আম থেকে আমসত্ত্ব বেরোনো, এইরকম একটা কারখানাও আমরা দেখতে পেলাম না। Not a single airport, not a single seaport, not a single rail freight way, কোথাও কিছু হয়নি এখানে পশ্চিমবঙ্গে। তার কারণ এখানকার রাজ্য সরকার চান না। উল্টে দেশের 60 কোটি মানুষ, 12 কোটি পরিবার আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছে, 5 কোটি লোক ইতিমধ্যে সুযোগ পেয়েছে। মাননীয় সাংবাদিক, আপনার মাকে নিয়ে আপনি মুম্বাই গেছিলেন, আপনি সেখানে আয়ুষ্মান ভারতের কার্ড না থাকার জন্য আপনাকে সমস্ত টেস্ট এবং ব্যবস্থা নিজের অর্জিত অর্থ থেকে করতে হয়েছে। পশ্চিমবঙ্গের লোক এখান থেকেও বঞ্চিত হচ্ছে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ থেকে। কৃষকরা বঞ্চিত হচ্ছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে। আমরা সাইক্লোন এলাকায় থাকি, উপকূলবর্তী এলাকায়। 75 লক্ষ উজালার গ্যাসের নতুন কানেকশান, বিনা পয়সায় স্টোভ আর 600 টাকার গ্যাস, গোটা ভারতবর্ষ কমপ্লিট হওয়ার পথে। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গে একটাও এন্ট্রি করতে দেয়নি, যেহেতু সিলেকশন কমিটি অ্যাপ্লিকেশান গ্রাহক কেন্দ্রে আসে, মানে গ্যাস গ্রাহক কেন্দ্রগুলো যে বিতরক কেন্দ্র আছে সেখানে অ্যাপ্লিকেশান জমা করতে হয় সিস্টেম, সেই অ্যাপ্লিকেশানগুলো ডিএম এর কাছে অ্যাপ্রুভড হয়, প্যারাফেরনিয়া আছে, ডিএম অ্যাপ্রুভ করে। সমস্ত ডিএমকে মুখ্য সচিব গোপালিকা, আগের মুখ্য সচিব দলদাস দ্বিবেদী, তাকে মমতা, চোর মমতা, তিনি বলে দিয়েছেন যে এখানে যেন উজালার 75 লক্ষ একজনও না পায়।
গতকালই বলেছিলেন এই বিষয়টা একটু
তারপর উপর ভোটার কমেছে মানে ভোটার কম বেশি তো হতে পারে, সেটা তো অন্য প্রশ্ন।
ডায়মন্ড হারবারে যে
ভারতীয় জনতা পার্টির মণ্ডল প্রেসিডেন্ট, জেলা কমিটির সহসভাপতি, কত উদাহরণ দেবো আপনাদের, তাদের নাম ভোটার লিস্টে নেই।
মানে সেটা ইচ্ছে করে
ভোট লুট করে, ভোট গণনাতে কারচুপি করেও ভাইপো এবং পিসির শান্তি নেই, ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিচ্ছে। এত বড় মানে উদ্ধত্ত এবং সীমাহীন অহংকারের বহিঃপ্রকাশ। এবং যারা যে সমস্ত বিডিও আর ডিএমরা এই ধরনের অপকর্ম করছেন, তাদের পরিণতিটা তো কেষ্টমণ্ডল এবং জ্যোতিপ্রিয় মল্লিকের থেকেও খারাপ হবে। কারণ তারা যখন ভোটার তালিকা তৈরি করেছিলেন সেই সময় তারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার স্টাফ হিসেবে করেছিলেন। mamata banerjee পাঁচাটা বসংবদ আমলা হিসেবে করেননি, বা ভাইপোর আনুকূল্যে ওখানে বছরের পর বছর ধরে বিডিও এসডিও ম্যাজিস্ট্রেটের পদে থাকার সুবাদে কাজগুলো করেননি। আমরা যা তথ্য সংগ্রহ করেছি সেই তথ্য অনুযায়ী আমরা কমপ্লেন তো আমাদের টিম কাজ করছে, এবং এর পরিণতি কি হয় আপনি শুধু দেখতে থাকুন।
দাদা বিহারে
এবং শুধু নাম বাতিল নয়, ভারতীয় জনতা পার্টির বেশ কিছু অন্তত কয়েকশো তো পেয়েছে, এটা হাজার কয়েক হাজার হয়তো হবে। সব ভোটার লিস্ট এখনই সার্ভে করে কমপ্লিট অ্যানালাইসিস করা যায়নি। কারো কারোর পরিবারের নাম তার বাড়ি থেকে 15 কিলোমিটার দূরে মুসলিম বুথে তুলেছে। যেহেতু ভারতীয় জনতা পার্টি করে প্রায় 100% মুসলিম অধ্যুষিত বুথ, মানে সেখানে সব মুসলিম তো খারাপ নয়, মানে জাহাঙ্গীর শকতদের দিয়ে শামীমদের দিয়ে লুট করবে, সেই বুথে যাতে ভোট দিতে গেলে রাস্তায় মারবে, রক্তাক্ত হবে, কে প্রাণ দিতে চাইবে? যা করেছে 18 সাল থেকে পরপর 4-5টা নির্বাচন এবং নির্বাচনের পরে 15 কিলোমিটার দূরে। আমি তো আমার এক্স হ্যান্ডেলে তথ্য সহ দিয়েছি, এ তো কিছু নয়, হিমশৈলের চূড়া মাত্র, বাকি কাজ বাকি আছে, করতে দেবো না চিটিংবাজি এবারে।
প্রাথমিক নিয়োগ করা হবে, পর্ষদের তৎপরতা দেখা যাচ্ছে। রাজ্যে প্রাথমিক নিয়োগ হবে, পর্ষদের তৎপরতা।
কি তৎপরতা?
সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লো।
তো সুপ্রিম কোর্টে প্যানেল জমা পড়লে তৎপরতা কি হবে? 17 সালে টেট পাস করা লোকরা চাকরি পেয়েছে, 22 সালে টেটের রেজাল্ট বেরিয়েছে, তার চাকরি হয়েছে। লাভটা হয়েছে 150 টাকা পরীক্ষার যে ফিজটা সেটা 500 টাকা করা হয়েছে। চোর মমতা সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করার জন্য বেকারদের কাছ থেকে 27 কোটি টাকা তুলেছে শুধু চাকরির ফর্ম বিক্রি করে। 2 কোটি টাকা পরীক্ষায় খরচ হয়েছে, 25 কোটি টাকা সুপ্রিম কোর্টের বড় বড় দামি লয়ার 25 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা যাদের এক একদিনের ফিস, তাদের পিছনে খরচ করা হয়েছে ভুয়াদেরকে চাকরি রেগুলারাইজ করার জন্য, এবং তার জন্য পশ্চিমবাংলার বেকারদের কাছ থেকে কার্যত চাঁদা তোলা হয়েছে ঘুরিয়ে। সেই জন্য 22 সালে টেটে অ্যাপ্লিকেন্ট ছিল 10 লক্ষ, 23-এর টেটে অ্যাপ্লিকেন্টের সংখ্যা হয়েছে 3.5 লক্ষ। এই ঢপবাজিটা লোক ধরে ফেলেছে, এই চাকরি দেওয়ার লোক নয়।
ডেডলাইন দিয়েছেন। কেন্দ্রের প্রতি বঞ্চনা রাজ্যের অভিযোগ মমতা এবং এক সপ্তাহ ডেডলাইন দিয়েছেন।
শেষে কে হরিদাস পাল ডেডলাইন দেওয়ার? বেল পাকলে কাকের কি? উনার ভাইপো ডেডলাইন দিয়েছিলেন দিল্লিতে, রাজভবনের সামনে বলছিলেন যে উঠে গেলাম এখান থেকে, রাজ্যপাল দেখা করলেন, আসছি, উঠবো না আর। কবে থেকে উঠবো না? 1 নভেম্বর থেকে। কত সালে? 2023 সালে। ক মাস হয়ে গেছে? 3 মাস হয়ে গেছে। মিথ্যা লগ্নে জন্মেছেন পিসি ভাইপো, মিথ্যা কথা ছাড়া সত্যি কথা বলেন না, বাজার গরম করা কথাবার্তা। উনার এসব কথা কেউ গুরুত্ব দেয় না, সব ফাঁকা আওয়াজ, ফাঁকা কলসির আওয়াজ বেশি, ঢপবাজ।